আমাদেরকে সর্বদা কি করতে হবে? কৃষ্ণ নামে আমাদেরকে বিভোর হয়ে থাকতে হবে। কারণ ওই যে বলেন, আপনারা বলেন, একটা গান গান না যে হাতে করো হাতে কর্ম, মুখে বলো হরি। আমাদেরকে হাতে কর্ম করব আর মুখে হরি বললে তো আমাদের কোনো সমস্যা নাই। আমি অন্য একটা বিষয়ে চলে যাব, কারণ যেহেতু আমি আগে একবার পাঠ করছিলাম, বলছিলাম আমি একদিনটা বলবো, কিন্তু পরে আর পাঠ হয় নাই, বলতে পারি নাই। এই যে আপনারা অনেকেই সিঁদুর পরেছেন, সিঁদুর পরেছেন, আপনারা কয় জায়গায় সিঁদুর পরেছেন? গতবার আমি বলে গেছিলাম, কয় জায়গায় সিঁদুর পরেন আপনারা বলেন তো দেখি, কয় জায়গায় সিঁদুর পরেন? মনে নাই কারো? না, কারো মনে নাই? পাঁচ জায়গায় সিঁদুর পরতে হয়। কয় জায়গায়? কোন কোন জায়গায় বলেন? আমি গত বছর বলে গেছিলাম, যারা উপস্থিত ছিল এরা, এদের তো মনে আছে। কোন কোন জায়গায় পাঁচ জায়গায় সিঁদুর দেন? আপনারা তো প্রতিদিন সিঁদুর পরেন, আর ভারতের মানুষ একটু এই আধুনিকায়ন হয়ে গেছে, সিঁদুর পরে না, টিপ পরে।
আগের দিন নাই।
হ্যাঁ?
আগের দিন নাই।
টিপ পরে। কিন্তু সিঁদুর কেন পরেন, এটা আপনারা নিজেরা একটু বলা দরকার।
টিপ পরে।
সিঁদুর কেন পরেন?
চুড়িদার পরে।
সিঁদুর পাঁচ জায়গায় পরতে হয়, হয়তো সব সময় আপনারা পরেন না, কিন্তু এটা নিয়ম, পরতে হয়। বিয়ের সময় আপনারা পাঁচ জায়গায় পরেছেন। বলেন, বিয়ের সময় কার কার মনে আছে কোন পাঁচ জায়গায় পরেছেন? আপনারা সিঁথিতে সিঁদুর দিয়েছেন, কপালে সিঁদুর দিয়েছেন, গলায় দিয়েছেন, আর কোথায় দিয়েছেন? দুই হাতে শঙ্খে দিয়েছেন, আর কোথায় দিয়েছেন? যেটা অবশিষ্ট আছে, শাড়ির কোনা আঁচলে মুছে দিয়েছেন, ঠিক কি না? এই পাঁচ জায়গায় সিঁদুর দিতে হয়। পরম স্বামী, স্বামীর উপর স্বামী, ভগবান গোবিন্দ হচ্ছে পরম স্বামী, সেই স্বামীর নামে সিঁদুরটা সিঁথিতে দেওয়া হয়। আর কপালে যেটা দেওয়া হয়, এটা হচ্ছে আমার সংসারধারী স্বামীর নামে দেওয়া হয়। কণ্ঠে যেটা হয়, গন্ধর্ব দেবতার নামে দেওয়া হয়। শঙ্খে যেটা দেওয়া হয়, চন্দ্র দেবতার নামে দেওয়া হয়। আর ওই শাড়ির আঁচলে যেটা দেওয়া হয়, এটা অগ্নি দেবতার উদ্দেশ্যে দেওয়া হয়, বুঝছেন? এই পাঁচ জায়গায় সিঁদুর দিতে হয়। কিন্তু কেন সিঁদুর দেয়? সিঁদুরটা মূলত দেয় স্বামীর মঙ্গলের জন্য, এই তো? মহিলারা সিঁদুর দেয় স্বামীর মঙ্গলের জন্য। একজন মহিলার যদি স্বামী মরে যায়, তখন তার কপালটা কেমন দেখা যায়? হ্যাঁ, এই সিঁদুর কি জানেন? আমি একটু বলতেছি, আমি একটু বলি। যে নারী বিবাহিত, তার প্রমাণ করার জন্য সিঁদুর পরা হয়। কারণ টিপ পরলে বোঝা যাবে না ওই মহিলাটা বিবাহিত কি না, কারণ শঙ্খ ভারতে পরে না। আমি যে এই যে কি যে বলে, দক্ষিণ ভারতে যে গিয়ে আসছি, কোনো মহিলার হাতে শঙ্খ দেখি নাই। কোনো কোনো মহিলারা সিঁদুর পরছে, কিন্তু শঙ্খ নাই।
হ্যাঁ, শঙ্খ নাই। স্ত্রীর পরিহিত সিঁদুর স্বামীর দীর্ঘায়ু কামনা করা হয়, অর্থাৎ স্বামীর যেন আয়ুটা বৃদ্ধি হয়। প্রত্যেক মহিলাই চায় তার স্বামীর আগে যেন তার মৃত্যু হয়, সেজন্য সিঁদুর পরিহিত অবস্থা, শাখা পরিহিত অবস্থায় যেন এই পৃথিবী থেকে বিদায় নিতে পারে, এজন্য সিঁদুর পরে স্বামীর জন্য দীর্ঘায়ু কামনা করা হয়। সিঁদুরের রং কি? লাল, তাই না? আর এই লালকে আমাদের সনাতন শাস্ত্রে কি বলা হয়েছে? শান্তির প্রতীক হিসাবে আখ্যায়িত করা হয়েছে। হ্যাঁ, আর কি কোনো রং কপালে দেওয়া যেত না? সিঁদুর হচ্ছে শান্তির প্রতীক। আর লাল রং হচ্ছে দেবী সতী এবং পার্বতীর প্রতীক। সতী কি করেছিল? সত্যবানকে বাঁচাইছিল না? হ্যাঁ, মৃত স্বামীকে বাঁচাইছিল না? বাঁচাইছিল। এবং পার্বতীর শক্তির প্রতীক। পার্বতী তো চিনছেন কে? পার্বতীর শক্তির প্রতীক। সতী দেবীকে একজন আদর্শ নারী বলে মনে করা হয়, কারণ তিনি তার জীবন দিয়ে কি করেছিলেন? তার স্বামীকে বাঁচিয়েছিলেন। তাই দেবী সীতা এবং পার্বতীকে সিঁদুর রূপে মাথায় ধারণ করা হয়। তাদেরকে এই সিঁদুর রূপে মাথায় ধারণ করা হয়। জানতে হবে, ভাগ্য লক্ষ্মী যে পাঁচটি স্থানে বাস করে, তার একটা স্থান হচ্ছে এইটা, সতী নারীর মস্তক। তাই সিঁদুর পরিধানে লক্ষ্মী দেবীকে সম্মান জানানো হয়। এই সিঁদুর পরিধান করলে লক্ষ্মী দেবীকে সম্মান জানানো হয়। এই যে সিঁদুর, এই সিঁদুর তৈরির কিছু বৈজ্ঞানিক উপকরণ আছে। উপকরণগুলা কি? টারমারিক, লাইম, মার্কারি একটা, এই দুইটার সংমিশ্রণে কি হয়? সিঁদুর তৈরি করা হয়। এবং যেখানে একটা পিটুটারিক নামে একটা শিরা আছে, এখানে একটা শিরা আছে, হ্যাঁ, এই মার্কারি কি করে? রক্তচাপ নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এজন্য সিঁথিতে, এটা হলো বৈজ্ঞানিক তত্ত্ব, এজন্য সিঁথিতে সিঁদুর দেওয়া। একটা শিরা আছে, এই শিরা কি করে? যখন রক্ত মাথার গরম হয়ে যায়, রক্তচাপ বেড়ে যায়, তখন এই সিঁদুরে রক্তচাপটা কমিয়ে রাখে। হ্যাঁ, এবং এই স্থানটিকে ব্রহ্মস্থানও বলা হয়। এই স্থানটাকে কি বলা হয়? ব্রহ্মস্থানও বলা হয়। আর ওই দূষিত পদার্থ, যে দূষিত পদার্থ আছে না, সেটা যে বের হয় মাথা দিয়ে মহিলাদের, সেটা ওই সেই সিঁদুরে দূষিত পদার্থটাকে শোষণ করে নেয়। যে সমস্ত রমণীরা সিঁদুর পরিধান করে, দেবী পার্বতী তাদের রক্ষা করেন এবং সৌভাগ্য প্রদান করেন। একদিন হনুমান কি করলেন? সীতা মাতাকে বললেন, "আচ্ছা মাতা, সিঁথিতে কেন সিঁদুর পরো?" তখন সীতা দেবী বলছিল যে, "আমি সিঁথিতে সিঁদুর পরি আমার প্রভুর দীর্ঘায়ু কামনা করার জন্য।" তখন হনুমান কি করেছিল? "আরে, সিঁথিতে সিঁদুর দিলে যদি আমার প্রভুর দীর্ঘায়ু কামনা হয়, আমি সারা শরীরে সিঁদুর মাইখালাম।" এ বলে হনুমান সারা শরীরে সিঁদুর মাইখা লাইছে। বুঝছেন? এই হলো ভগবানের প্রতি ভালোবাসা।
তো এজন্য আমাদের কি করতে হবে? ভগবানের আশ্রয় নিতে হবে। এত মধুর নাম আমাদের জন্য নিয়েছেন এই কলিযুগে জীবকে উদ্ধার করার জন্য। ভগবান কি বলছেন? হরের নামৈব, হরের নামৈব, হরের নামৈব কেবলম, কলৌ নাস্তৈব নাস্তৈব গতিরন্যথা। আমরা বেশি দূরে যাব না, আমরা তো।